হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে হাতিরঝিল হয়ে বিটিভি সেন্টারে আপনাদেরকে নিয়ে যাব। তো আমি এখন এই যে বাইকে করে আপনাদের দেখতে পাচ্ছেন আপনারা, এই যে হাতিরঝিল দুই পাশ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দেখেন, সবুজে অরণ্য ঘেরা আমাদের এই প্রকৃতি।
বাংলাদেশ প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরপুর একটি দেশ। এদেশে নদী, হ্রদ, পাহাড়, বন জঙ্গল ও সমুদ্র সৈকতের সমন্বয়ে ঘেরা দেখা যায়। পদ্মা, যমুনা ও মেঘনা নদী দেশের উর্বর ভূমিকে প্রাণবন্ত করে তোলে। সুন্দরবনের ম্যানগ্রোভ বন, চট্টগ্রামের পাহাড়ি এলাকা ও কক্সবাজারের দীর্ঘ সমুদ্র সৈকতের দেশের প্রাকৃতিক বৈশিষ্ট্যকে চমৎকারভাবে তুলে ধরে। উর্বর মাটি এবং নান্দনিক পরিবেশ মানুষকে প্রাকৃতিক জীবনের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত করে। বাংলাদেশের প্রকৃতি শুধু চোখে সুন্দর নয়, এটি মানুষের জীবিকা ও পরিবেশ সংরক্ষণেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সত্যি আমাদের এই সুজলা শ্যামলা শস্য শ্যামলা এই বাংলাদেশ যেন প্রকৃতির মায়ায় বন্ধনে আঁকড়ে ধরে। এই পথ দিয়ে যতবারই যাই শুধু বিস্মিতই হই, কত সুন্দর সবুজে অরণ্য ঘেরা এই প্রকৃতি। যারা এই রাস্তাটা দিয়ে আসা যাওয়া করেন তারা জানেন এই জায়গাটা কত সুন্দর। সত্যি বিস্মিত হই যতবারই যাই। এই যে গাছগুলোই সবুজ, এত সবুজ, আর পাশে এই যে লেকটা, মানে এত শীতল বাতাস। এই যে দেখেন হাতিরঝিলের আপনার এই যে ব্রিজ, এই হাতির পুলের আদলে এই ব্রিজগুলো তৈরি করা হয়। খুবই নান্দনিক, দেখলে খুবই ভালো লাগে। এখানে অনেক দর্শনার্থী আসে, এখন অনেকটা নাই বলেই চলে। আপনার একদম মানে মানুষের উপচে পড়া ভিড় থাকে এই জায়গাগুলোতে। তো এখন নামাজের মানে সময়, যার কারণে খুব বেশি মানুষ এখন নাই। এই যে কিছু গাড়ি দেখা যাচ্ছে, কিন্তু এই রাস্তায় মানে যানজট লেগে যায় এমন অবস্থা। আর এই যে হাতিরঝিলের চারপাশটা অসংখ্য মানুষ ভরপুর থাকে।
তো যাই হোক, আমি আপনাদেরকে এই এলাকাটা ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো আমার উদ্দেশ্য হচ্ছে বিটিভি সেন্টারে যাব, এই সামনেই বাংলাদেশ টেলিভিশন। তো ওখানে হয়ে তারপরে হচ্ছে বনশ্রীতে যাব। তো যেতে যেতে আপনাদেরকে আমি এই রাস্তাগুলা মানে দেখাচ্ছি, প্রাকৃতিক দৃশ্যগুলি। আমার মনে হলো যে আপনাদের সাথে এই দৃশ্যগুলা শেয়ার করা যায়, সেজন্য আমি এই যে বাইকে বসে বসে এই চারপাশটা ক্যাপচার করার চেষ্টা করছি আর আপনাদেরকে দেখানোর জন্য এই আমার ক্ষুদ্র প্রয়াস। তো বলতে বলতেই আমরা প্রায় চলে আসছি বিটিভি সেন্টারের পাশেই। এই যে মোড়টা ঘুরলেই আমরা বিটিভি সেন্টার দেখতে পাবো। তো দেখেন আশেপাশে অনেক শপিং মল, তারপরে হচ্ছে অনেক বড় বড় দালান কোঠা হয়ে গেছে। ওই যে বিটিভি সেন্টার দেখা যাচ্ছে, এই যে আমরা বিটিভি সেন্টারের ওয়াল দেখতে পাচ্ছি। এই যে নারিকেল গাছগুলা, এই ওয়ালটাই হচ্ছে বিটিভি সেন্টারের। এই যে আপনারা বিটিভি এই যে বাংলাদেশ টেলিভিশন দেখতে পারেন, এই যে। তো এখান দিয়ে এই যে একটা ওভারব্রিজ রয়েছে, এটা কিন্তু পুরোটাই এই যে বিটিভি সেন্টারের মূল ফটক। এখান দিয়েই মানে বিটিভি সেন্টারের ভিতরে ঢুকতে হয়। তো এই আরো একটা গেট আছে এখান দিয়ে, এই যে এটা, এই একটা গেট, আরো দুই তিনটা গেট ওই পাশে রয়েছে। তো এখান দিয়ে প্রায় আসা যাওয়া করা হয়। তো এগুলা দেখি খুবই ভালো লাগে। এই এলাকাটায় আপনি যখন আসবেন তখন আপনি দেখবেন মানে সবুজে অরণ্য ঘেরা এই এলাকাটা। তো আমি বনশ্রীতে যাব, তো এখনই হাতের বামে ঘুরবো। এই যে বামে ঘুরলাম, এটাও কিন্তু বিটিভি সেন্টারের, এই যে হাতের বাম পাশে যেই ওয়ালটা, এটাও কিন্তু বিটিভি সেন্টারের ওয়াল। তো এখান দিয়ে বনশ্রীতে যাব। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।